উফ, শীত শুরু হয়ে গেছে আর পিঠা শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে। গত বছর আমি আমার সারা জীবনে যে পরিমাণ পিঠা না খাইছি, গত বছর আমরা এই পরিমাণ চিতই পিঠা খাইছি। আমার একমাত্র পছন্দের পিঠা হচ্ছে চিতই পিঠা। সেজন্য গত বছর আমাদের বাড়িতে শীতের শুরু থেকে একদম শেষ অবধি মনে হয় মিনিমাম এক মাস টানা, দুই মাস শীতই থাকে পুরোপুরি শীত, আর এর মধ্যে মনে হয় এক মাসে ত্রিশ দিনে আমাদের বাড়িতে পিঠা বানাইছে আর খাওয়া হয়েছে, জন্মের খাওয়া। এবার এই শীতে শুরু হয়েছে আর আজকে থেকে শুরু হয়ে গেল আমাদের বাড়িতে পিঠা বানানো। এখন থেকে আবার চিতই পিঠা বললামই তো, আমার একমাত্র পছন্দের পিঠা চিতই পিঠা।
পিঠার নামই তো কইছস না।
কিন্তু আমি এই চিতই পিঠা সর্বোচ্চ তিনটাই খাইতে পারি, সর্বোচ্চ।
সর্বোচ্চ।
আর কোনো পিঠা মনে আমি এত বেশি খাইতে পারি না।
হুম, মাশাল্লাহ
এই যে কি সুন্দর, আল্লাহ, ও এত গরম কেন?
মাশাল্লাহ, মুখ লাগবো তোর।
এই যে এত এত গরম। আচ্ছা এখানে আরেকটা দিয়া নেই। আমি কোনো পিঠাই ঠিক মতো বানাইতে পারি না, কখনো এই পিঠাগুলো বানাই না, এইগুলো আমার মা গুলায় দিছে। বিসমিল্লাহ।
আরে কত যাচ্ছিস তুই?
এক পিঠা খাইলে পেট ভরে যাবে, সমস্যা নেই। এটা কি দিয়ে দিমু ভাই, এটা তো একসের গরম। উ এই যে দেখা, আ আল্লাহ কি সুন্দর, ঠান্ডা হইতে থাকুক। এদিকে এটা আমি ঢেকে দেই। গরম গরম গরুর মাংস দিয়ে চিতই পিঠা, কি মজা আল্লাহ। আবার নতুন আলু নিয়ে আসছে আজকে আব্বু বাজার থেকে, নতুন আলু উঠছে, ওইগুলা নিয়ে আসছে। খাবি নাকি জ্যোতি? জ্যোতি তো মনে হয় যে মুখ দিয়ে লুল পড়তেছে।
তুই খা, আমি খাইছি,
খাইছোস? আন্তাজি মাত্র নাই বইছোস,
আমি খাইয়াই উঠছি।
খাইছোস? গত বছর গরুর মাংসের চেয়ে চাপার ভর্তা দিয়ে বেশি খাওয়া হয়েছে। আমার অবশ্য চাপার ভর্তা অনেক পছন্দ।
তেমন করতে না তো ওই দিন না ইয়ে খালি, হাঁসের মাংস দিয়ে না খালি বেশি।
চাপা শুটকি, হ্যাঁ হাঁসের মাংস দিয়ে খাইছি, কিন্তু আমার শুটকি ভর্তা আর গরুর মাংস এগুলা দিয়ে বেশি পছন্দ। আল্লাহ কি মজা, কিন্তু গরমে মুখে দিতে পারতেছি না। হুম মা অনেক মজা হয়েছে তরকারি, thank you. কিন্তু গত বছরে এক মাসের মধ্যে একদিন একদিন আমি ফার্স্ট ক্লাস একটা ভর্তা বানাইছিলাম, এতটুকু ভর্তা বানাইছি, এইটা এই বাটির পুরাটা ভরা একটা বাটি ভর্তা বানাইছি। আর মনে হয় পাঁচ ছয় জন না, পাঁচ ছয় জন মিলে খেয়ে একদম সাথে সাথে মানে বাটি খালি, এত মজা হয়েছিল ভর্তা। আমি ভর্তা অনেক ভালো বানাইতে পারি, গরু মাংস ভালো রান্না করতে পারি না, আর পিঠাও বানাইতে পারি না। খাবেন? থাক, খাওয়া লাগতো না, আমি খাই।